আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ তিরিশ জানুয়ারি রোজ শুক্রবার, আজ জানুয়ারি মাসের শেষের দিন। আসি Barishal launchghat. Barishal launchghat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এই মুহূর্তে ঠিক আটটা বাজে। Barishal launch লঞ্চঘাট লঞ্চঘাটের পল্টনের অবস্থা দেখতেই পাচ্ছেন। যাত্রী চাপ কিন্তু মোটামুটি, আজকে শুক্রবার তাই। তো এই মুহূর্তে প্রথম ট্রিপে ঢাকার উদ্দেশ্যে আছে কিন্তু অ্যাডভেঞ্চার নয়, এরপরে আছে ঢাকা বরিশাল রুটের যে স্পিড স্টার বা সার্ভিস মাস্টার এমবি মানামি। তো এই দুটি লঞ্চ কিন্তু আজকে বরিশাল পল্টন থেকে ডিরেক্ট বরিশাল হয় ঢাকার উদ্দেশ্যে যাবে। এবং এরপরে অন্য আরও একটি লঞ্চ আছে যেটা ভায়া লঞ্চ, ঝালকাঠি থেকে সেরে একটু পরই হয়তো বরিশাল পল্টনে ঘাট করবে। এখনও বরিশাল ঘাটের দিকে আসেনি, তো আসলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। হয়তো ফারহান সাত অথবা সুন্দরবন বারো, দুটির একটি থাকবে। তো আশা করি ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার নতুন ভিডিও তৈরি করার আগ্রহ সৃষ্টি হয় বা প্রেরণার জন্ম দেয়। তো অনেকদিন পরেই কিন্তু আসলাম বরিশাল ঘাটে। পার্সোনাল কাজ বা পরীক্ষা চলতেছিল, এই জন্য আসতে পারিনি। তো এরপর থেকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং প্রতিনিয়ত ভালোবেসে যাবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু ঠিক আটটা পনেরো এবং আমার সামনে যতগুলো যাত্রী দেখতে পাচ্ছেন এরা কিন্তু সবাই চাঁদপুর ফতুল্লাগামী যাত্রী, যারা চাঁদপুরের উদ্দেশ্যে যাবে এবং আরও কিছু যাত্রী আছে যারা এখান থেকে ঢাকা যাবে। তো এই মুহূর্তে কিন্তু চাঁদপুরের যে লঞ্চ ফারহান সাত কিন্তু আজকে আছে। তো লঞ্চ কিন্তু বরিশাল পল্টনের খুব কাছাকাছি, ঠিক অল্প সময়ের ভিতরে কিন্তু বরিশাল পল্টনে ঘাট করবে। লঞ্চ কিন্তু একটু পল্টন থেকে একটু দূরেই স্লো করে দিয়েছে, যাতে বরিশাল পল্টনে খুব ভালোভাবে বার্থিং করতে পারে সেজন্য। লঞ্চ কিন্তু এখন ঘুরছে পল্টনের দিকে। দেখা যাক আজকে কোন পাশ দিয়ে বার্থিং করে।
হয়তো একেবারে পল্টনের কুল ঘেঁষে মনে হচ্ছে যে বার্থিংয়ে যাবে ফারহান সাত লঞ্চটি, যেটা ভাবছিলাম সেটাই। আজকে যাত্রীদের যদি কথা বলি তাইলে কিন্তু যাত্রী খুবই কম, তেমন একটা চাপ কিন্তু নেই, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে কিন্তু লঞ্চটি খুবই নিকটবর্তী পল্টন থেকে, যে খুব একটা বাস খুব একটা সময় বাকি নেই পল্টনে ঘাট করতে। লঞ্চটি কিন্তু একেবারে স্লো, একেবারে স্লো, শুধু পানিতে ভেসে আছে এবং যে গতি দিয়ে তারা আসছিল সেই গতির একটা আবহাওয়া মাত্র। তো অনেক যাত্রী কিন্তু ইতিমধ্যে একেবারে পল্টনের খুব কাছে গিয়ে দাঁড়িয়ে আছে, যাতে লঞ্চটি ঘাট করার সাথে সাথে তারা কিন্তু ধাক্কাধাক্কি করে লঞ্চটিতে প্রবেশ করবে, সেরকম একটা অবস্থা তৈরি হবে কিন্তু। আর লঞ্চটি কিন্তু থেমে গিয়েছে, আর কিন্তু যাচ্ছে না পল্টনের দিকে, হয়তো ডুবোচরে আটকে গিয়েছে। লঞ্চটি পল্টনে এমনভাবে বার্থিং করছে একেবারে লম্বালম্বিভাবে, যে কারণে কিন্তু যাত্রীরা এখনও লঞ্চের ভিতর প্রবেশ করতে পারেনি বা বাধার সম্মুখীন হচ্ছে। ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু লঞ্চটির ভিতরে যাত্রীরা প্রবেশ করছে ধাক্কাধাক্কি করে, কারণ একটু সুবিধা হয়েছে। এবং ফারহান লঞ্চটির যে ব্যাক সাইড সেটা কিন্তু এমবি মানামির সাথে একেবারে ধাক্কা দিয়ে দিল, সেজন্য বার্থিংটা একটু ভালো হলো এবং যাত্রীরা কিন্তু অবশেষে উঠতেছে। আসলে এমনটাই হয় যখন লঞ্চগুলো ঘাটে বার্থিং করে, এগুলো সবগুলোই কিন্তু যাত্রীদের অসাবধানতা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এমবি মানামি এবং অ্যাডভেঞ্চার দাঁড়িয়ে আছে এবং এর পাশেই আছে এমবি ফারহান সাত। এখন আমরা যাবো এমবি ফারহান সাত লঞ্চে, দেখবো সেখানে কেমন ডেক যাত্রী হয়েছে আজকে। তো মাত্র দুইটা মোটরসাইকেল উঠলো, এখন জায়গা নেওয়ার জন্য ব্যস্ত আর কি। যে দেখুন ভিতরে চালিয়েই কিন্তু ভিতরে প্রবেশ করতে যাচ্ছে মোটরসাইকেলটি।
তো আমরা মেইন ডেকেই প্রবেশ করলাম। মেইন ডেকে কিন্তু মোটামুটি ভালোই যাত্রী দেখা যায় আজকে। অনেকদিন পর আর কি এরকম ভালো যাত্রী দেখা যাচ্ছে এমভি ফারহান সাত লঞ্চের Barishal ghat থেকে চাঁদপুর ফতুল্লা হয়ে ঢাকার উদ্দেশ্যে। দোনো পাশেই কিন্তু ভরপুর ভালোই যাত্রী দেখা যায়। একটু পিছনের দিকটায় কিন্তু যাত্রীর চাপ কম, পিছনের দিকটায় কিন্তু তেমন একটা চাপ নেই। এই মুহূর্তে কিন্তু ঠিক আটটা পঁয়তাল্লিশ মিনিট, একেবারে ঠিক টাইমেই কিন্তু Barishal ghat থেকে ব্যাক গিয়ারে যাচ্ছে এমভি ফারহান সাত। দেখতে পেলেন আজকে কিন্তু মোটামুটি ভালোই যাত্রী পেয়েছে ফারহান সাত launch Barishal ghat থেকে। এই মুহূর্তে বরিশাল ঘাটের অবস্থা দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু বেশ ভালোই যাত্রী আসছে। তো আমি এখন যাব এমভি মানামি লঞ্চের ডেকে, দেখব সেখানে কেমন আজকে যাত্রী হয়েছে। তো সিঁড়ি দিয়ে প্রবেশ করতে যাচ্ছি এমভি মানামির, এটা হচ্ছে ফ্রন্ট। যাত্রী আসছে যাচ্ছে, এখনও কিন্তু একটা ভালো ব্যস্ততা চলছে। কেবিন অথবা সোফা কিন্তু কোনো কিছুই খালি নেই এখন, একেবারে লঞ্চটি ঘাট ত্যাগ করার আগ মুহূর্ত। এখানে কিন্তু মাত্র দুটি মোটর সাইকেল, মানামি লঞ্চে কিন্তু অবশ্য মোটর সাইকেল নেওয়া হয় না বেশি। মেইন ডেকে প্রবেশ করলাম, বেশ ভালোই মোটামুটি যাত্রী, একেবারে কমও না, একেবারে কানায় কানায় কিন্তু পরিপূর্ণ যাত্রীগুলো। পিছনের দিকটা যাই দেখি শেষ পর্যন্ত আসলে কেমন যাত্রী পেল। আমার ডান পাশ বাম পাশ মাঝখানে সব জায়গায় কিন্তু পরিপূর্ণ আছে যাত্রীতে। মাত্র তিনশো টাকায় কিন্তু আপনারা ঢাকা যেতে পারছেন এই বিলাসবহুল লঞ্চগুলোতে বরিশাল থেকে ঢাকা। মনে হচ্ছে পিছনটাতেও ভালো যাত্রী আছে, একেবারে সমান্তরালে। আর সামনে থেকে যেভাবে দেখলাম পিছনেও কিন্তু তার ব্যতিক্রম নয়, বেশ ভালো যাত্রী আছে একেবারে ইঞ্জিন রুম পর্যন্ত। হ্যাঁ, যেটা বলছিলাম সেটাই। তো এবার যাব দুই তলার ডেকে, দেখি সেখানে কেমন যাত্রী। আশা করি সেখানেও ভালো। হ্যাঁ দর্শক, এখানেও মোটামুটি ভালোই যাত্রী দেখা যাচ্ছে। মাত্র তিনশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা ডেকে করে বরিশাল থেকে ঢাকা যাচ্ছেন। তো এখান থেকে একটু ভিউটা দেখেন, বেশ চমৎকার লাগে কিন্তু। বের হচ্ছে এমভি মানামি থেকে, যাব অপর একটি লঞ্চ যেটা অ্যাডভেঞ্চার নয়। আমরা অ্যাডভেঞ্চার নয় লঞ্চের ডেক যাত্রী দেখতে।
সিঁড়ি দিয়ে এখনই আমরা প্রবেশ করব অ্যাডভেঞ্চার নয়। এটা হচ্ছে কিন্তু অ্যাডভেঞ্চার নয়ের ফ্রন্ট। যাচ্ছি মেইন ডেকে। ওয়াও, মানামির থেকে কিন্তু অ্যাডভেঞ্চার নয় কিন্তু যাত্রীর চাপ কিন্তু অনেকটাই বেশি এবং লঞ্চও কিন্তু মানামির থেকে অ্যাডভেঞ্চার বেশ বড়, সেই তুলনায় যাত্রীও কিন্তু বেশ ভরপুর ভালোই, একেবারে জায়গা কিন্তু নাই বললেই চলে। বেশ চমৎকার যাত্রীর চাপ কিন্তু আজকে অ্যাডভেঞ্চার নয়, মানামি এবং ফারহান সাত লঞ্চে। তো অ্যাডভেঞ্চার নয় লঞ্চেও কিন্তু মাত্র তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন দু হাজার। অবশ্য যারা ঘাটে এসে কেবিনগুলো বুকিং দিবেন অথবা নেয়ার চেষ্টা করবেন তারা কিন্তু অনেক বিড়ম্বনায় পড়তে হয়, তখন কিন্তু সিঙ্গেল অথবা ডাবল পাঁচশো থেকে এক হাজার টাকা বেশি দিয়েও কিন্তু অনেক সময় নিতে হয়। তো সেই দিকটায় অবশ্যই সবাই সতর্ক থাকবেন, আগে ভাগে এই কেবিনগুলো বুকিং দেওয়ার চেষ্টা করবেন। দুই তলার অবস্থাটা দেখব, দেখি দুই তলার ডোকে কেমন যাত্রী আছে। ওয়াও, এখানে কিন্তু বেশ ভরপুর ভালোই পরিমাণে যাত্রী। নয় লঞ্চে কিন্তু বরাবরই এমন অনেকগুলো করে কিন্তু মোটর সাইকেল নেওয়া হয়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা অথবা চারশো টাকায় আপনারা নিতে পারবেন কিন্তু অ্যাডভেঞ্চার নয় লঞ্চে করে। থেকেও বের হয়ে যাচ্ছি, আপনারা দেখতে পেলেন লঞ্চগুলোর যে ডেক যাত্রীদের অবস্থা। আশা করি আপনারা সাথে থাকবেন এবং এই লঞ্চগুলো ঘাট ত্যাগ করার যে দৃশ্য আশা করি সেটাও আপনারা দেখবেন এবং উপভোগ করবেন। এই মুহূর্তে ঠিক নয়টা পঁচিশ মিনিটে Barishal ghat ত্যাগ করলো স্পিড স্টার অ্যাডভেঞ্চার নয়। বিপুল পরিমাণে যাত্রী নিয়ে কিন্তু বরিশাল পল্টন ত্যাগ করলো এই মুহূর্তে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ। বেশ দ্রুততার সাথেই কিন্তু তারা যাচ্ছে বরিশাল। আজকে কিন্তু অ্যাডভেঞ্চার নয় কিন্তু অনেক যাত্রী পেয়েছে, দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলার ফ্রন্ট এবং তৃতীয় তলার ফ্রন্টে কিন্তু বেশ পরিমাণে যাত্রী দাঁড়িয়ে আছে। তো এই মুহূর্তে অ্যাডভেঞ্চার নয় কিন্তু ঠিক নদীর মাঝখানে ব্যাক গিয়ারের জন্য, এবং এদিকে এমবি মানামি কিন্তু সিঁড়ি তুলে নেওয়ার ঠিক আগ মুহূর্তে।
এমবি মানামি লঞ্চটি কিন্তু ঠিক নয়টা তিরিশ মিনিটে বরিশাল পল্টন ত্যাগ করলো এবং একটা মজার ঘটনা, লস্কর কিন্তু এখনও তার কাশি নিয়ে কিন্তু আর্মির উপর দাঁড়িয়ে আছে এবং মানামি বেশ জোরে সোরে হর্ন বাজিয়ে যাচ্ছে ব্যাক গিয়ারে। এমবি মানামি লঞ্চে কিন্তু আজকে প্রচুর যাত্রী হয়েছে। টোটালি এমবি মানামি বলেন, অ্যাডভেঞ্চার নয় বলেন অথবা ফারহান সাত, তিনটি লঞ্চে কিন্তু আজকে ভরপুর যাত্রী পেয়েছে বরিশাল থেকে। আগামীকালকে কি লঞ্চ থাকছে সেটা আমরা জানিয়ে দিব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। খুব দ্রুততার সাথে কিন্তু এমবি মানামিও বরিশাল পল্টন ত্যাগ করে এখন ব্যাক গিয়ারের জন্য ঠিক নদীর মাঝখানে দারুণ গতিতে কিন্তু তারা ব্যাক গিয়ারে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু মানামির লঞ্চের যে ব্যাক গিয়ার সেটা কিন্তু তারা সম্পূর্ণ শেষ করছে এবং স্পিড গতি বাড়িয়ে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে বেশ চমৎকারভাবে। তো দর্শক, মানামি লঞ্চকে বিদায় জানিয়ে বরিশাল লঞ্চঘাট থেকে আজকের মতো আমরাও বিদায় জানাচ্ছি। আশা করি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।